আজও মনে পড়ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সেই বক্তব্য, 370 ধারা তুলে নেওয়ার পর সন্ত্রাসবাদীদের কোমর ভেঙে গেছে।
आप मुझे बताइए, जब से जम्मू कश्मीर से 370 हटा, आप मुझे बताइए, वहां आतंकवाद की कमर टूटी कि नहीं टूटी?
কিন্তু বাস্তব বড়ই নির্মম। গতকাল পেহেলগামে রক্তাক্ত মাটিতে 27 জনের প্রাণ ঝরে গেল সন্ত্রাসবাদীদের গুলিতে। এটা কোনো ধর্মের প্রশ্ন নয়। যারা মারা গিয়েছে তারা প্রায় সকলেই হিন্দু, আর যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে তারা পরিচিত সন্ত্রাসবাদী। সত্যি কথা বলতে কি, কোনো ধর্মের মানুষই হত্যার অনুমতি দেয় না। প্রশ্ন কিন্তু থাকছেই, এত নিরাপত্তা মধ্যেও কিভাবে প্রবেশ করলো এই জঙ্গিরা? কিভাবে তারা 20 মিনিট ধরে ধ্বংসযুদ্ধ চালালো, অথচ সেনাবাহিনী পৌঁছাতে পারল না? এখনও আমরা ভুলিনি পুলওয়ামা। তখন প্রশ্ন ছিল, কে ঢুকিয়েছে RDS, কারা ছিল পিছনে? সেই উত্তর আজও ধোঁয়াশা। মানুষের মনে দগদগে ক্ষত ছিল, হয়তো প্রকাশ্যে পায়নি, কিন্তু পেহেলগামের আবার সেই যন্ত্রণাকে সামনে এনে দিল।
ओ इत्थै कोई दिसदा जहांगीर तुक यार? बिहारियां पिच्छे जुलदे यार, तू मौत दी कसम इधर ही है। उमर, उमर, ओ तां जुलदे यार।
সন্ত্রাসবাদ কোনো রাজনীতি, ধর্ম বা প্রান্তিকতার বিষয় নয়। এটা আমাদের দেশের নিরাপত্তা, আমাদের সন্তানের ভবিষ্যৎ, আমাদের স্বাধীনতার প্রশ্ন। এখন সময় এসেছে একসঙ্গে কথা বলার।
ধর্ম নয়, দল নয়, আমরা ভারতবাসী হয়ে যদি সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে সোচ্চার হই, তাহলে সরকারকেও চাপ দিতে পারি। এই লড়াই আমাদের সকলের।
And I pray that his soul rests in peace and he has the best life wherever he is. And we will make him proud in every way.